Hello guys, welcome to my back to my channel Anjali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে একটা পুজো বাড়ি চলে এসেছি, আর এখানে হচ্ছে কালী পুজো। এই ফ্ল্যাটটায় আজকে কালী পুজো হয়েছে, তাই এখানে আমরা এসেছি। তা তোমার দাদা ভাই সাজিয়েছে, দেখো গেটটা, এই যে দেখো গেটটা দারুণ লাগছে, গেটটা সাজিয়েছে, ঠাকুরের জায়গাটাও সাজিয়েছে। তা তোমাদেরকে দেখাবো। তা চলো আমরা এখন ভেতরে যাব। তো চলো আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব তোমাদের দেখাবো। তো চলো দেখাচ্ছি। আমার দুই ছেলেরাও ছিল, ওরা খুব আনন্দ করেছে ওখানে। কারণ আনন্দ হওয়ার কারণটা হচ্ছে আমরা এখান থেকে লিফটে করে উঠেছি, আর চারতলা বিল্ডিংয়ের ওপরে। তা ওইখানে আমরা উঠেছি লিফটে করে। তা আমরা লিফটে করে যাব, তোমাদেরও দেখাই চলো। আর তোমার দাদা ভাই এখানে কাজ করেছে বলে ও লিফটটা চালাতে পারছিল। আমার তো ভীষণ ভয় লাগে লিফটে উঠতে, তাও অনেক কেউ ছিল বলে আরও দুজন ছিল আমাদের লিফটে, একটা বউ ছিল আর একটা দাদা ভাইও ছিল। যে দেখো আমরা লিফটে উঠে গেছি, আর মানে লিফটটা এখন চলবে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, তোমরাও দেখো। এই যে দেখো লিফটটা চলছে, দেখতে পাচ্ছ। ওরা তো মানে দারুণ আনন্দ করছে যে লিফটে করে যাচ্ছি আমরা। তো দেখো আমরা এখন ফাইনালি এসে গেছি। এখন আমরা ওপরে যাব, একদম ছাদে যাব, পাঁচতলা ছাদে। সেখানে পুজো হয়েছে ছাদের ওপরটা। আর সব থেকে ভালো একটা জিনিস তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আমি বলবো তোমাদেরকে ভালো জিনিসটা কি। তা ওপরে যাচ্ছি আমরা, দেখো মানে দারুণ একটা জায়গায় গেছি, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো ওইখানে সাজিয়েছে, এটা ঠাকুরের ওখানটা সাজিয়েছে, এখানে সবাই বসে আছে। আর আমরা ঠাকুরের জায়গায়ও চলে এসেছি। দেখো দারুণভাবে সাজিয়েছে ঠাকুরের জায়গাটা। এই যে দেখো এটা হচ্ছে রক্ষাকালী, দেখতে পাচ্ছ রক্ষাকালীর পুজো হচ্ছে। এটা রাতারাতি ভাসান দিয়ে দেবে। তা দেখতে পেয়েছো তোমরা কত সুন্দর সাজিয়েছে তোমার দাদাভাই, অপূর্ব লাগছে সাজানোটা। আর মাকে তো সব থেকে বেশি সুন্দর লাগছে ওখানে।
তো দেখো তোমাদের দেখাচ্ছি সব থেকে ভালো জিনিস যেটা বলছি, এখান থেকে আমাদের গঙ্গা দেখা যাচ্ছে। এই পাঁচতলা বিল্ডিংয়ের ওপর থেকে গঙ্গা দেখা যাচ্ছে। তো তোমাদের গঙ্গাটাও আমি দেখিয়ে দিচ্ছি হালকাভাবে। দেখো ওই দূর থেকে যে লাইটটা পড়ছে সেখান থেকে গঙ্গা দেখা যাচ্ছিল। তো আমরা এখন থামস আপের যেই দিয়েছিল স্টল, ওই স্টলে চলে গেছি আমরা। ওখানে গিয়ে একটু থামস আপ খাবো। তো থামস আপ খাওয়ার পর কিছুক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম, একটা সিট খালি হলো, তারপরে আমরা গিয়ে বসেছিলাম। তো দেখো আয়ুষকেও দিয়েছে, আয়ুষ খাচ্ছে। আয়ুষের তো খুব ভালো লেগেছে, ও থামস আপটা খাচ্ছিল। তা আমিও থামস আপটাই নিয়েছি। এ দেখো আমাকেও দিয়েছে একটু থামস আপ খেতে, ভালোই লাগছিল। বেশ গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা থামস আপ খেতে বেশ ভালোই লাগছিল। তো আমরা এখন খাবার টেবিলের এখানে চলে এসেছি। আর এই আমাদের পাশের সিটে দুজন পুলিশ বসেছিল, খাচ্ছিল। তো তাদেরকেও ক্যামেরা করেছি, তা তারা খেয়াল করেনি, ভয় লাগছিল যদি কিছু বলে। আর এদিকে আবির আর আমি বসেছি, ওদিকে আয়ুষ আর ওর বাবা বসেছে। তো একটা কাগজ পেপার পেতে দিয়ে গেল। তারপরে আমাদের প্লেট দিচ্ছে। তা তোমরা দেখো কি কি খাবারের আইটেম দিয়েছে, আমরা সব বলবো তোমাদেরকে। খুব ভালো আইটেম দিয়েছিল। টিস্যু পেপার দিল, জল দিল, গেলাস। এখানে স্যালাড, সস আর ভেজিটেবিল করেছিল নিরামিষ, এগুলো দিল। তা আমি একটু তোমাদের খেয়েও দেখালাম, দেখেছো খুব ভালো করেছিল ভেজিটেবিলটা, আসলে খুব গরম ছিল। আর এখানে হচ্ছে রাইস আর আলুর দম দিয়ে দিয়েছে, রাইসটাও খুব সুন্দর হয়েছিল। আর এখানে দিয়েছে বড় বড় পনির, দেখো পনিরের তরকারি করেছিল, বেশ বড় বড় করেছিল পনিরের তরকারিটা। আমার সব কটা আইটেমের খাবারই আমার ভালো লেগেছে। আর এখানে আমের চাটনি করেছিল বলে আমি আমের চাটনিটা নিইনি, আয়ুষ আবির এরা নিয়েছে, কারণ আমি নীল পুজো না গেলে তো আমটা খেতে পারবো না, এর জন্য আমের চাটনিটা আমি নিইনি। আমাকে পাঁপড় দিয়ে দিল, পাঁপড় খেয়েছি আমি।
খুব ভালো লাগছিল বেশ। আর একটা রসগোল্লাও দিয়ে দিল, রসগোল্লাটা আমি খেয়েছি। রসগোল্লাটা হচ্ছে মদনপুরের রসগোল্লা, দারুণ ছিল রসগোল্লাটা। তারপরে বাটি চলে এসছে হাত ধোয়ার জন্য। তারপরে দেখো আমরা খাওয়ার পর বেশিক্ষণ বসিনি, আমরা বেরিয়ে পড়েছি। তা আমরা লিফটে আবার উঠে যাচ্ছি, চলে যাব বলে। তো দেখো আমরা লিফটে উঠে গেছি। তো এখন লিফটটা নামছে নিচের দিকে। জাস্ট যেটুখানি ছিলাম বেশ ভালোই লাগছিল। একটা পুজো বাড়িতে গেছি, মানে খাওয়া দাওয়ার থেকে একটা পুজো বাড়িতে যাওয়া, ঠাকুর দেখা, একটুখানি বসে আনন্দ করা, ঢাক বাজছিল সেগুলো শুনছিলাম, গান বাজছিল, খুব ভালো লাগছিল। কিন্তু চলে আসছিলাম, জাস্ট মনটা একটু খারাপ খারাপ লাগছিল। আর এদিকে তোমার দাদাভাই গাড়িটা বার করছিল, আমি আবার সেটুখানি তুললাম। ফ্ল্যাটটা অনেকটাই বেশ বড় ছিল। আর এই যে তোমার দাদাভাই আসছে গাড়ি নিয়ে। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি রাস্তাতে। আর এটা ছিল নৈহাটি, আমরা যেখানে গেছি সেটা নৈহাটিতে গেছিলাম, অনেকটাই বেশ দূরে ছিল। তো ফাইনালি আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দেবে, যাতে সবার প্রথম তোমার।